তো এসে পড়লাম বন্ধুরা আরও একটা নতুন ভিডিও নিয়ে আমাদের RJ RU GAMER চ্যানেলে। আর আজকের ভিডিওতে আমরা কথা বলতে চলেছি আমাদের যে নতুন মিষ্টি শপটা এসেছে এবং নতুন যে টপ আপ ইভেন্টটা আসতে চলেছে আজ রাত এগারোটার পরে, সেই বিষয়ে কথা বলবো। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু ইভেন্টটা সবকিছু বুঝতে পারবেন যে কি আসতে চলেছে। তাহলে প্রথমত আমরা চলে যাচ্ছি আমাদের সামনে যে মিষ্টি শপটা আছে দেখতে পাচ্ছেন, এই মিষ্টি শপে কিন্তু আমরা লাইক ট্রাই করেছি চুয়াত্তর পার্সেন্ট পেয়েছি। আপনারা কে কত পার্সেন্ট পেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন বন্ধুরা। তো দেখতে পাচ্ছেন নর্মালি যে জিনিসপত্রগুলো আছে এগুলোর মধ্যে কোনো আমাদের ইন্টারেস্ট নেই। আমাদের মেন ইন্টারেস্ট হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন ইনকিউবেটর ভাউচার, তারপরে পাম্পকিন টাইপের একটা ভাউচার আছে এইখানে, এবং মেল বান্ডিল এবং ফিমেল বান্ডিলটা, এই দুইটা জিনিস, এবং আমাদের যে ইভো গান টোকেন আছে সেগুলো, এই জিনিসপত্রগুলো আমরা নেওয়ার ইচ্ছা প্রকাশ করছি। সামনে ডায়মন্ড টপ আপ করলে আমরা এই জিনিসগুলো নিব। তো আপনারা কে কি নেবেন অবশ্যই বন্ধুরা কমেন্টে জানাবেন। তো মোটামুটি আগের মতনই সেম জিনিসপত্র, শুধু এই জিনিসপত্রগুলোই সবাই আশায় থাকে, টোকেন, ভাউচার এবং দু একটা নতুন বান্ডেল। তো অবশ্যই জানাবেন আপনাদের কাছে এই মিষ্টি শপটা কেমন লেগেছে। আমাদের কাছে মোটামুটি আর কি ভালো লেগেছে, কারণ অনেকদিন পর আবার মিষ্টি শপ আসলো। সেই নারুটো ইভেন্টের মধ্যে মিনাটো নামিকাজের যে বান্ডেলটা নিয়েছিলাম ওই মিষ্টি শপের পরে এই মিষ্টি শপটা এসেছে। তো এখন আমরা চলে যাচ্ছি আমাদের যে নতুন টপ আপ ইভেন্ট আছে। বর্তমানে দেখতে পাচ্ছেন পুরাতন যে টপ আপ ইভেন্ট আছে এইখানে কিন্তু একশো চল্লিশ ডায়মন্ড টপ আপ করলে একশো বত্রিশ ডায়মন্ড বোনাস। এই ইভেন্টটা আজ রাত এগারোটার পরে চলে যাবে এবং নতুন একটা টপ আপ ইভেন্ট আসতে চলেছে। তো নতুন টপ আপ ইভেন্টটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর যারা ডায়মন্ড টপ আপ করতে চান ফ্রি ফায়ার ইন্দোনেশিয়া সার্ভারে, আমাদের ডিসক্রিপশন বক্সে এবং এই স্ক্রিনের মধ্যে কিন্তু নাম্বারটা দেওয়া আছে, তারা কিন্তু এই টপ আপ আমাদের কাছ থেকে করতে পারবেন ইউআইডি দিয়ে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা একশো চল্লিশ ডায়মন্ড টপ আপ করলে বারো ডায়মন্ড বোনাস, একটা হকি স্টিকের এই বেসবল ব্যাট বোনাস এবং সাথে আমাদের দুইটা ডায়মন্ড বক্স বোনাস, যেখান থেকে আপনারা ডায়মন্ড বক্স ওপেন করে ফ্রি ডায়মন্ড পাবেন। তো এই টপ আপ ইভেন্টটা কিন্তু আজ রাত এগারোটার পর আসতে চলেছে। তো এই আপডেটটুকু দেওয়ার জন্য এসেছিলাম। এবং যারা free fire Indonesia server diamond top up করতে চান, আমাদের স্ক্রিনে কিন্তু নাম্বারটা দেওয়া আছে, আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে এস এম এস করবেন ইউআইডি টপ আপ করার জন্য। হান্ড্রেড পার্সেন্ট ভরসাপূর্ণ আপনারা সুন্দরভাবে টপ আপ পেয়ে যাবেন।